কোথায় আসছে দেখছেন? আস্তে আস্তে আস্তে। কেমন আছেন সবাই? আমি পিছনে যে আমার রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে হেঁটে যাচ্ছি। রাস্তাটা হয়তো এই সময়ে অনেকের সাথে পরিচয় আছে এই রাস্তাটার সাথে, বিশেষ করে একটা মিঠু পথের মতো। তো যাই হোক, এই রাস্তা থেকে হেঁটে যাচ্ছি একটা গন্তব্যস্থলে। এই জায়গায় অনেকে এসেছে। জায়গাটা বাংলাদেশের ভিতরে খুবই প্রসিদ্ধ এবং বিখ্যাত একটা জায়গা, সেটা হচ্ছে আমাদের উজিরপুরে, বরিশালের উজিরপুরে আর কি। অনেকেই এসেছেন। ব্যাপারটা হচ্ছে সাতলার শাপলা বিল। তো এখানে আসলাম, এখন শাপলা বিলে যাচ্ছি আর কি। তো প্রায় চলে এসেছি। নৌকা কিরে কি আরেন
দাদা
ভিডিও হুডাস, ভিডিও হুডাস।
কিতা খাবার বালানি?
হ্যালো,
shapla দেখতে যাইতেছি।
এই নৌকা, নৌকার পানি এসি।
ওটা পানি এস, পানি এস তাড়াতাড়ি।
হ্যাঁ ডোঙ্গায়
দড়ি খুলতেছি।
shapla যদিও বুঝতে পেরে গেছে।
হ্যাঁ না, তোলা লাগবে না।
এই তিনটে তুললে লই যা।
এবার শক্তি করে বস, উঠলাম।
না, আস্তে আস্তে আস্তে।
এই হলো বইঠা রে বইঠা। কোথায় আসছে দেখছেন? সাতলার শাপলা বিল। আসবেন, দেখবেন, উপভোগ করবেন। আসলে খুব সুন্দর এবং মনোরম একটা জায়গা এটা। এটা হচ্ছে আমাদের বরিশালের উজিরপুর উপজেলার সাতলা ইউনিয়নে অবস্থিত। অবশ্য অনেকেই এই অঞ্চলটার সাথে পরিচয় আছেন, অনেকেই এসেছেন এবং যদি না এসেও থাকেন তাহলে সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখেছেন। তো সব মিলিয়ে যদি এই অভূতপূর্ব এবং মনোরম পরিবেশটায় আপনি আসেন এবং এই সৌন্দর্য যদি আপনি দেখেন, তাহলে একদম আপনার ক্রিয়েটরের প্রতি আপনার ভালোবাসা আরও তৈরি হবে, আরও নতুনভাবে তাকে জানতে পারবেন যে তিনি পৃথিবীকে কত সুন্দর, সাবলীল এবং সুষ্ঠুভাবে এই পৃথিবীকে তৈরি করেছেন। সুন্দর লাগলো স্থানটি এসে। আচ্ছা যাই হোক, এই স্থানটা হচ্ছে আমার নানা বাড়িতে, অর্থাৎ উজিরপুরেই তো আমাদের বাড়ি, সবাই হয়তো অবগত আছেন, অনেকেই, সবাই না। যাই হোক, আর এই উজিরপুরের সাতলা অঞ্চলটায় আমার নানা বাড়ি, খালা বাড়ি সবই এখানে। তো যদি কেউ আসেন এই সাতলার শাপলা বিলে, আমার ফ্রেন্ড সার্কেল যারা আছেন কিংবা আমার ভিডিও দেখে কেউ যদি আসতে চান, তাহলে অবশ্যই নক দিতে পারেন কিংবা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আপনাদেরকে খুব সুন্দর স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করব, কারণ এখানে যারা স্থায়ী যারা হচ্ছে এই অঞ্চলটা ভালোভাবে চিনে তারা জানে কোন বিলটায় কিভাবে shapla ফুটে, মেইন স্থানটা আপনাদেরকে নিয়ে যেতে পারবে আর কি। তো যাই হোক, ভিডিও শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে হ্যাপি রাখুন। আর অবশ্যই এই সুন্দর স্থানে আসবেন, দেখবেন এবং উপভোগ করতে পারবেন, তাহলেই পৃথিবীকে জানতে পারবেন।